মঙ্গলবার গভীর রাতে খবর পেয়ে বড়সড় সাফল্য সালার থানার পুলিশের। প্রায় 23 কেজি 500 গ্রাম গাঁজা হাতে নাতে গ্রেফতার করা হয়েছে। ধৃতের নাম শামীম শেখ, তার বাড়ি সালারের হাজামপাড়া এলাকায়। পুলিশের চোখে ধুলো দিয়ে গাঁজা পাচারে অভিযুক্ত চম্পট দেয় দুই সহযোগী। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার দিবাগত রাত 2টো নাগাদ তিন যুবক সালার স্টেশন থেকে নামে। তাদের সঙ্গে ছিল তিনটে প্যাকেট। ওই প্যাকেটে মাদক এক বাইকে করে পাচারের চেষ্টা চলছিল, কিন্তু তার আগে থেকেই গোপন সূত্রে খবর পেয়ে উত পেতে বসেছিলেন সালার থানার পুলিশ বাহিনী। পাচারকারীরা দ্রুত বাইক নিয়ে পালাবার চেষ্টা করে। শুরু হয়ে যায় পেছন থেকে ধাওয়া। বাইক চালক শামীম শেখ গাঁজা সহ বাইক ধরা পড়ে। বাইকে দুই আরোহী বাইক নিয়ে অন্ধকারে পালিয়ে যেতে সক্ষম হয়। গ্রেফতার হওয়া যুবকের বিরুদ্ধে মাদক পাচারের মামলা রুজু করা হয়েছে। ধৃত শামীম শেখকে বুধবার আদালতে পাঠানো হয়েছে। পুলিশ তার 10 দিনের পুলিশ রিমান্ড আবেদন জানিয়েছেন। পুলিশ পলাতক বাকি দুজনের খোঁজে তল্লাশি চালাচ্ছেন।
চপ্পলটা।